চার্জারের সার্কিট কই দেখাইছি যে কই
এগুলোতে কি প্লাস মাইনাস আছে না?
না, এটা প্লাস মাইনাস কাজ করবে না, এটা অটো কাজ করবে। যে এখানে বোতল সিস্টেম, এই যে বোতল সিস্টেম ক্যাপাসিটর চিনাচ্ছি, এটা এটা চিনো?
হুম।
হ্যাঁ, এটা প্লাস মাইনাস চিনবার উপায় কি?
লোহা গান খুলে গেছে।
লোহা খুলছো কিলে? লোহা কে পাশে আসেনি বুঝছি, তুমি পারবা না। ধরো এটা নকল চার্জার, এই জন্য লোহা লাগানো
আচ্ছা, এখানে তো
পারে নাই। তুমি দেখো তো ক্যাপাসিটর প্লাস মাইনাস
আমি
এক পায়ের মধ্যে দাগ দেওয়া থাকবে। সাধারণত এই ক্যাপাসিটারের নেগেটিভে দাগ দেওয়া থাকবে। আর এসএমডি ক্যাপাসিটার নন পোলার আছে, ওইটা পজিটিভ সাইডে দাগ দেওয়া থাকবে। আর
না পঞ্চাশ আর আমি দুই কম দিছি আর এক দিছে ওই তিরিশে
হুম মাইনাস, ঠিক আছে। তুমি দেখো তো এই যে বিয়োগ চিহ্ন দেওয়া আছে এক পাশে, এই পাশে বিয়োগ চিহ্ন দেওয়া, এই যে।
দিবেন আর আমি পঞ্চাশ বাইরে
আর কিভাবে চিনাবো এদের?
আমি বাইরে
তোমরা তো ক্যাপাসিটার প্লাস মাইনাস চিনো কেন?
পজিটিভ সাইডে একটা দাগ দেওয়া থাকে।
পজিটিভ সাইড এগুলাতে দাগ দেওয়া থাকবে না, এগুলো নেগেটিভ সাইডে দাগ দেওয়া থাকবে। ক্যাপাসিটারের কিন্তু অনেক ভূমিকা, ক্যাপাসিটারের কারণে ফোন কিন্তু অনেক সমস্যা তৈরি হয়, বিশেষ করে শর্ট হয়ে গেলে ফোন ডেড।
এটা দেখেন, আর
এই যে দেখেন ডায়োড, ডায়োডের পজিটিভ দিকে চিহ্ন দেওয়া আছে, কি আছে? পজিটিভ সাইডে চিহ্ন দেওয়া আছে ডি ওয়ান, মানে ডি ওয়ান ডায়োড। এর এই যে এখানে একটা দাগ দেওয়া আছে এ সিক্স, দেখছেন? আর এই ডায়োডটা এখানেও আছে,
এই যে পজিটিভ সাইডে ইয়ে করা থাকে
পজিটিভ সাইডে দাগ দেওয়া আছে। দেখি ডায়োডটা দেখো রাব্বানি, মনিটরে দেখাও এটা।
এটা এইটা পজিটিভ কেন?
হ্যাঁ, এই বোর্ডটার মধ্যে হচ্ছে দেখছেন ডি লেখা আছে, এটা হচ্ছে বারো ভোল্টের একটা চার্জার, অ্যাডাপ্টার বারো ভোল্টের। এইখানে যে দাগ দেওয়া আছে এটা ক্যাপাসিটারের মাইনাস এবং প্লাসের, ওই যে সি লেখা, C three C one R two, R two হচ্ছে রেজিস্টার।
রেজিস্টার।
এগুলা আগের আগের রেজিস্টারের চেহারা কিরকম ছিল দেখছেন?
রেজিস্টার
হ্যাঁ,
আগের রেজিস্টারের চেহারা, হ্যাঁ আগের রেজিস্টারের চেহারা কিরকম ছিল?
দেখতেছে দেখ।
কালার কোড ছাওয়া, এই যে গোল্ডেন, হলুদ, ব্ল্যাক। এখনকার রেজিস্টারে কালার কোড নাই।
এখনকার রেজিস্টার আপনার কোনটা কত মানের রেজিস্টার এটা ডায়াগ্রাম দিয়ে দেখতে হবে। দেখছেন কি সুন্দর তার গঠন। এই রেজিস্টার দেখছেন, ডায়োড পাশাপাশি ডায়োড রেজিস্টার। আপনি এই রেজিস্টার এগুলা কালার কোডের অ্যাপস আছে, অ্যাপ দিলে বুঝতে পারবেন। এই যে একটা এক ধরনের ক্যাপাসিটার, সিরামিক ক্যাপাসিটার, এটা এই ব্লু কালারের, এটা সিরামিক ক্যাপাসিটার। আর মাঝখানের এটা হচ্ছে ট্রান্সফরমার, এই যে বড় এটা। এখন এখানে দেখেন, দেখছেন? আর এখানে ডায়োড কিরকম ছিল, এখানে ডায়োড পজিটিভে পা দেওয়া, দাগ দেওয়া, বডি থেকে পা বাইরের দিকে থাকবে, বডি থেকে পা। আবার একই রকম ক্যাপাসিটার আছে, কিছু এসএমডি সার্কিটে ক্যাপাসিটার পজিটিভ পাশে দাগ দেওয়া থাকে, ওটা ক্যাপাসিটার। আর এটা হলো ডায়োড। ডায়োড দুই রকম, একটা জিনার ডায়োড আর একটা হলো crystal diode. Zener diode, crystal diode. Zener ডায়োডটা হচ্ছে গ্লাস করা, গ্লাসের মতো দেখতে। Zener diode, crystal diode, resistor, transistor. Transistor এখানে আসেনি, আছে এই যে ট্রানজিস্টার, এটা নিচে তিন পা বিশিষ্ট ট্রানজিস্টার। এই যে এই যে তিন পা দেখছেন না, এই ট্রানজিস্টারের মান দেওয়া, এর পাশে আরেকটা ক্যাপাসিটার দেখছেন।
ডায়োডের কাজ কি?
আচ্ছা, ডায়োডের কাজ হচ্ছে নেগেটিভ থেকে পজিটিভ হওয়া। ডায়োডের কাজ সবসময় ভোল্টেজ একমুখী করা।
ভোল্টেজটা কি
হ্যাঁ, এটা হলো মোবাইল চার্জারে। মোবাইল চার্জারে আসি ফার্স্ট কত ছোট হয়েছে খেয়াল করছেন নি? মোবাইল চার্জারে ফার্স্ট আসি কত ছোট হয়েছে। এখানে এখানে ট্রানজিস্টার কোনটা, ক্যাপাসিটার কোনটা?
এই যে কালো এটা ট্রানজিস্টর,
এটা ট্রানজিস্টার, এটা তিন পা বিশিষ্ট, এক পা, দুই পা, তিন পা।
দুই পা সামনে এক পা তিন, এটা ক্যাপাসিটর,
তারপরে হচ্ছে ক্যাপাসিটার, নীল রঙের এটা ক্যাপাসিটার, এটা রেজিস্টার।
এটা রেজিস্টার।
রেজিস্টার এগুলোর কিন্তু আবার কোড ডাইরেক্ট লেখা আছে তিনশো তেষট্টি।
জি।
তারপরে হচ্ছে পঁচাশি এ, এটা হচ্ছে transistor I C, U four U three transistor I C.
ইয়ে কি নে
এটা এটা লোকাল চার্জার। এখন ফার্স্ট এগুলা চিনতে কদিন লাগবে, এটা লয়ে কদিন সময় নষ্ট করবেন।
ভিতরের মোবাইলের ইন্টারনাল পার্টসগুলো এগুলো তো বলিয়ে রাখবে।
লজিক বোর্ড আপনাদের অনেক ক্লাস আমরা অনেক
লজিক বোর্ড, আচ্ছা
আগে নিয়ে যাবে। দেখছেন মোবাইলে আসি এখন ফার্স্ট কত ছোট।
লজিক বোর্ড যে চার্জারের সাথে থাকে যে এটাই লজিক বোর্ড কেন?
হ্যাঁ, এই যে
চার্জারের কাজ এগুলো তো লজিক বোর্ড আর উপরে দিয়ে থাকে যে আর এ
আর জুম কর, একটা জুম করতে হবে।
রেজিস্টার দেখছেন নি, কালার কোড কিছুই নাই। এই যে এখন ক্যাপাসিটার এত।